এক আনা চার রতি থেকে হবে নাকি ব্রেসলেট, তাও আবার নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্সে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ঈদে এমন একটা সময় ভাইয়া আমাদের হচ্ছে ধামাকা দিচ্ছে, যখন কিন্তু গোল্ডই আমরা কিনি শুধু। তো ভাইয়া খুবই সুন্দর কালেকশন আজকে দেখাবে। মাত্র এক আনা চার রতি থেকে আমাদের এই কালেকশনগুলো শুরু, আর তিন আনাতেও এমন এমন কালেকশন আছে জাস্ট স্তব্ধ হয়ে যাবেন।
জি।
তো এই যে এটা শুরুতে দেখতে পাচ্ছি বাটারফ্লাইটা কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি। এটার ওয়েটটা কত আছে?
এটি ওয়েট আছে আপনার এক আনা সাড়ে চার রত্তি।
এক আনা সাড়ে চার রতি, খুব সুন্দর। এক আনা সাড়ে চার রতি, তেরো হাজার টাকা, অনেক সুন্দর।
এটা প্রাইস পড়বে আপনার তেরো হাজার টাকা।
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে আপনার চার আনা থেকে দুই পয়েন্ট কম আছে।
চার আনা থেকে দুই পয়েন্ট কম আছে না? খুবই সুন্দর দেখেন,
জি, টোয়েন্টি ওয়ান ক্যারেটের এটার প্রাইস পড়বে আপনার আঠাইশ হাজার দুইশো টাকা।
আঠাশ হাজার দুইশো টাকা, খুব সুন্দর। আচ্ছা, গোল্ডের দাম কিন্তু কমতেও পারে বাড়তেও পারে, তো যখন যে রেট থাকবে সেই রেট কিন্তু আমাদের নিতে হবে।
জি জি, কমতে পারে বাড়তে পারে। জি, এই যে দেখেন মাত্র তিন আনা দেড় রত্তিতে
এটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, তিন আনা দেড় রতি। ভাইয়া কিন্তু আমাকে দেখে বলছে আপু এটা কোথাও পাবে না, মানে একদম ভাইয়াদের লেটেস্ট কালেকশন, লেটেস্ট ডিজাইন দেখেন।
আপনার তেইশ হাজার দুইশো টাকা।
তেইশ হাজার দুইশো টাকা।
আপনার এই ধরনের ব্রেসলেটগুলো বাহিরেরগুলো কাস্টমার বলে থাকে পাঁচ আনা সাত আনার মধ্যে, যার কারণে আমরা এগুলো একটু কম ওজনে করেছি।
পুরনো আপনাদের, হ্যাঁ পুরনো পুরনো কালেকশনটা আপনারা এক্সচেঞ্জ করে নিয়ে নেন ভাইয়ারা, মানে এটা হচ্ছে সাত আনা আট আনায় পাওয়া যায়, সেই ডিজাইনটা
জি, এইটা মাত্র তিন আনা চার রত্তি,
করেছে তিন আনা চার রতি। জাস্ট দেখেন, বিশ্বাস হয় এটা তিন আনা চার রতি কোনো অ্যাঙ্গেল থেকে।
সাতাইশ হাজার দুইশো টাকা।
সাতাশ হাজার দুইশো টাকা, খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে মাত্র দুই আনা চার রত্তি।
কি বলেন ভাই, এটা দুই আনা চার রতি?
জি ভাইয়া,
ওরে বাবা, এত বড় একটা হচ্ছে দেখেন, এই যে আপনার ইয়ে দেওয়া আছে, আপনি ছোট, খুব সুন্দর, ছোট বড় সবাই ইউজ করতে পারবে।
এটা আপনার উনিশ হাজার তিনশো টাকা।
উনিশ হাজার তিনশো টাকা, মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন।
তিনশো টাকা।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এই একটা আছে, এটা আপনার এক আনা পাঁচ রত্তি।
এক আনা পাঁচ রতি, অনেক সুন্দর এটা, হ্যাঁ খুবই সুন্দর, এক আনা পাঁচ রতি, চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
কি যে সুন্দর কালেকশন,
এছাড়া আপনার একটু ঝুলের মধ্যে আরো রয়েছে, এগুলো আপনার দুই আনা দেড় আনা করে আছে।
এটা খুব সুন্দর তো। এগুলো কি বলেন ভাই, এগুলো দুই আনা দেড় আনা?
জি জি জি
এ এই টাইপের একটা ব্রেসলেট নিতেই তো আমাদের চার আনা পাঁচ আনা লাগে, তো এত মোটা একটা চেন, এগুলো হচ্ছে দুই আনা কত?
জি,
দুই আনা তিন আনা।
দুই আনা, আড়াই আনা, তিন আনা।
এটা কত বলেন তো ভাই একটু?
এটা আপনার সাড়ে তিন আনা আছে মাত্র।
সাড়ে তিন আনা।
জি, এছাড়াও আরো অনেক কালেকশন আছে, আমাদের শোরুমে আসবেন।
ওয়াও, কি সুন্দর। মানে দেখেন ভাইয়া কিন্তু সাসপেন্স রেখে দিল, এই যে সবগুলো কিন্তু বলবো না, মানে দুই আনা আড়াই আনা সাড়ে তিন আনার আছে।
জি,
কি সুন্দর সুন্দর কালেকশন আছে হচ্ছে আমাদের স্বর্ণদ্বীপ জুয়েলার্সে, জাস্ট দেখেন।
এই যে দেখেন এগুলো বাহিরের,
আর এই সুন্দর কালেকশনস গুলো
এই যে আপনার বাহিরের ব্রেসলেটও পাওয়া যায় দুই আনা তিন আনার মধ্যে, মাত্র দুই আনা, তিন আনাও না।
তিন আনার মধ্যে, ওয়াও, দুই আনা, এইটা বলে দুই আনা, আমি কি বলবো, মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি।
জি,
দেখেন অনেক অনেক কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন আছে, আপনারা শোরুমে আসবেন। ভিডিওতে আসলে সবকিছু দেখানো সম্ভব হয় না তো।
তো আমি কিন্তু এখন আছি হচ্ছে নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্সে। আর এই সুন্দর কালেকশনসগুলো কালেক্ট করতে হলে ভাইয়াদের শোরুমে চলে আসবেন, তাহলে কিন্তু অনেকগুলো থেকে সিলেক্ট করতে পারবেন।
আর যদি আপনি অনলাইন অর্ডার করতে চান তাও নিতে পারবেন। আর জলদি কিন্তু এগুলো প্রত্যেকটা একটা করে কালেকশন রেখেছে, ওই জন্য বুকিং আপনি আগে দিয়ে ভাইয়াদের থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো এসে নিয়ে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন। এটা হচ্ছে নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্স, দোকান নাম্বার জে এগারো, দ্বিতীয় তলা, সুবাস্তু নজর ভ্যালি, শাহজাদপুর, গুলশান, ঢাকা বারোশো বারোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ঘরে বসে।